আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আনআম আয়াত একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র একজনকে খুশি করার জন্য। তিনি কে? লা শারীকা লাহু, যে আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই, যে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। অবিজালিকা উমিরতু, যেই জন্যই আমি নির্দিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি হলাম অগ্রগামী মুসলমান, আমি সর্বপ্রথম মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। সূরা আলে ইমরান আয়াত নম্বর বিরানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বান্দারা তোমরা যত দান খয়রাত সদাকা যা কিছু করো, এগুলা করবে তোমাদের সবচেয়ে প্রিয় বস্তুটাই দান করবে। আর যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু দান না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে পৌঁছবে না। ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, তোমরা যা কিছু দান করো, খয়রাত করো, সদাকা করো, এগুলো দুনিয়ার কেউ না জানলেও একজনে জানে, তিনি কে? আল্লাহ জানেন। এই জন্য আমাদের প্রিয় বস্তু আমরা আজকে কোরবানি করব। আমাদের সবচেয়ে চয়েসফুল যে পশুটা, সেই পশুটাই আমরা ক্রয় করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই কোরবানিটা কবুল করে নেয়, বলেন আমিন।